তো এখন দেখো, প্রিন্সিপাল verb আমরা জানি দুই প্রকার। প্রিন্সিপাল verb কয় প্রকার বা মেইন verb এটা কয় প্রকার? দুই প্রকার। এক নম্বরে আছে ট্রানজিটিভ verb, দুই নম্বরে আছে ইনট্রানজিটিভ verb. এক নম্বরে কি আছে? ট্রানজিটিভ verb, দুই নম্বরে ইনট্রানজিটিভ verb. তো ট্রানজিটিভ verb টা কাকে বলে? যেসব ভার্বের অবজেক্ট থাকে তাকে ট্রানজিটিভ verb বলে। কি বলছে? যেসব ভার্বের অবজেক্ট থাকে তাকে ট্রানজিটিভ verb বলে। যেসব ভার্বের অবজেক্ট থাকে তাকে ট্রানজিটিভ verb বলে। আর ইনট্রানজিটিভ verb কি? যেসব ভার্বের অবজেক্ট থাকে না তাকে ইনট্রানজিটিভ verb বলে। অবজেক্ট সম্পর্কে তো আমরা জানি যে অবজেক্ট জিনিসটা কি, যে ভার্বকে কি বা কাকে দ্বারা প্রশ্ন করবে, ঠিক আছে? আর যদি প্রশ্ন করার পর যদি দেখে পরের অংশ পাওয়া যায় তাহলে সেটা কি? অবজেক্ট। দেখো কি বলছে, দুই তিনটা উদাহরণ দেখি। এক নম্বরে আছে the pen writes well. The pen writes well, এই রাইটসটা কি আমরা জানি? verb, ঠিক আছে? এখন দেখো এই ভার্বকে যদি আমরা প্রশ্ন করি, রাইটস অর্থ আমরা জানি কি রাইটস অর্থ কি লিখতেছে আর কি। তো আমরা যদি প্রশ্ন করি ভার্বকে যে কি লিখতেছে, আমরা কি কোনো কিছু পাই যে কি লিখতেছে, কোনো উত্তর পাচ্ছি? পাচ্ছি না। এই লাইনটার অর্থ কি? The pen writes well, এই কলমটি ভালো লেখে। তাহলে এখন যদি রাইটসকে যদি প্রশ্ন করি কি লিখছে বা কাকে লিখছে, কোনো উত্তর পাচ্ছি? পাচ্ছি না। তাহলে যদি ভার্বকে প্রশ্ন করার পর কি বা কাকে দ্বারা কোনো উত্তর না পাই বা পরের অংশ না পাই, তাহলে সেটা কি? ইনট্রানজিটিভ verb. সেটা কি? ইনট্রানজিটিভ verb, ঠিক আছে? তারপরে দেখো he reads a book. He reads a book, সে বইটি পড়ে, সে একটি বই পড়ছে, ঠিক আছে? He reads, তাহলে এটা কি পড়তেছে? পড়তেছে কি পড়তেছে? এ বুক। আচ্ছা ঠিক আছে, এ বুক একটি বই। তাহলে আমরা বুঝতে পারতেছি কি একটা কি পাচ্ছি, একটা প্রশ্নের উত্তর পাচ্ছি। হ্যাঁ, সে পড়তেছে যে একটা বই পড়তেছে, তাহলে মানে কি রিডসটা কি হবে? Transitive verb. Transitive verb মানে কি? যেসব ভার্বের অবজেক্ট থাকে, তাহলে এই ভার্বটার কি অবজেক্ট আছে, যেসব ভার্বের অবজেক্ট থাকে তাহলে সেটা কি? Transitive verb. আর যেসব ভার্বের অবজেক্ট থাকে না সেগুলো কি? Intransitive verb. যেমন রাইটস ইনট্রানজিটিভ verb. তারপর দেখো কি আছে, হি স্লিপস, সে ঘুমায়। হি স্লিপস, সে ঘুমায়। এই দেখো এই ভার্বের কোনো অবজেক্ট আছে, আমরা দেখতেই পারতেছি কোনো অবজেক্ট নাই, তাহলে এটা সাথে সাথে কি বসাই দিব? যেসব ভার্বের অবজেক্ট থাকে না তাকে ইনট্রানজিটিভ verb বলে। তাহলে এটা কি? Intransitive verb. তারপর দেখো I saw a bird, আমি কি পাখি দেখি।
আমি একটি পাখি দেখেছি। এখন এই দেখেছি, দেখেছি কি যদি প্রশ্ন করি কি দেখেছি, উত্তর আসবে কি এ বার্ড। তাহলে এটা কি একটা অবজেক্ট আছে, যদি অবজেক্ট থাকে তাহলে সেটা কি হয়, কি verb হবে? ট্রানজিটিভ verb. বুঝতে পারছো? তাহলে ইনট্রানজিটিভ verb আর ট্রানজিটিভ ভার্বের মধ্যে পার্থক্য কি, যে ট্রানজিটিভ ভার্বের অবজেক্ট থাকবে আর ইনট্রানজিটিভ ভার্বের কি কোনো অবজেক্ট থাকবে না। তারপর দেখো এইসব verb ছাড়াও আরো অনেক ধরনের verb আছে। তো আমরা কিছু verb সম্পর্কে জানি যে ফ্যাক্টেটিভ verb কি। পাশাপাশি দুটি অবজেক্ট থাকলে সেই বাক্যের ভার্বকে ফ্যাক্টেটিভ verb বলে। কি বলছে? পাশাপাশি দুটি অবজেক্ট থাকলে সেই বাক্যের ভার্বকে ফ্যাক্টেটিভ verb বলে। দেখো কি বলছে, we elected him chairman. এখন দেখো we elected, এই ইলেক্টেডটা কি verb, আমরা জানি কি verb. তো we elected হিম, এই হিম পর্যন্ত যদি লাইন হয়, এই ইলেক্টেড হিম এটা কি একটা অবজেক্ট, ঠিক আছে, এটা কি একটা অবজেক্ট। হ্যাঁ, তো we elected হিম, আমরা তাকে নির্বাচিত করেছি। কি হিসাবে নির্বাচিত করছি? চেয়ারম্যান হিসাবে নির্বাচিত করছি। তাহলে চেয়ারম্যানটা কি আবার একটা অবজেক্ট, বা তুমি একটা কমপ্লিমেন্টও বলতে পারো, ঠিক আছে। তো আমরা এমনি জানলাম কি যে পাশাপাশি দুটি অবজেক্ট থাকলে সেই বাক্যের ভার্বকে ফ্যাক্টেটিভ verb বলে। পাশাপাশি দুটো অবজেক্ট আছে, তাহলে এই বাক্যের ভার্বটা কি হবে? ফ্যাক্টেটিভ verb হবে। কি হবে? ফ্যাক্টেটিভ verb. বুঝতে পারছো? যখন পাশাপাশি দুটি অবজেক্ট থাকে তাহলে সেই বাক্যের ভার্বকে ফ্যাক্টেটিভ verb বলে। তারপর আরেকটু উদাহরণ দেখো, we paint the wall, we paint the wall, আমরা রং করেছি কি ওয়ালে। তাহলে এখানে আবার বলে দিছি কি, আমরা এই পর্যন্ত যদি লাইনটা শেষ হতো যে we paint the ওয়াল, আমরা এই দেয়ালটিতে রং করেছি বা আঁকছি, ঠিক আছে। তারপর কি বলছে, রেড, রেড পেইন্ট করেছি, লাল রঙের পেইন্ট করছি। তাহলে এখানে দুইটা অবজেক্ট আছে পাশাপাশি, দি ওয়াল আর রেড, দুটো অবজেক্ট আছে পাশাপাশি। তাহলে দুটো অবজেক্ট যদি পাশাপাশি থাকে তাহলে সেই বাক্যের ভার্বকে আমরা কি বলতে পারি? ফ্যাক্টেটিভ verb বলতে পারি, ঠিক আছে। তারপর দেখো কগনেট verb. কগনেট ভার্বটা কি? মূল verb এবং অবজেক্টের অর্থ একই। মূল verb এবং অবজেক্টের অর্থ একই। দেখো একটা উদাহরণ, যে মূল ভার্বটা কি আমরা জানি আর অবজেক্ট কি সেটাও আমরা জানি। মূল verb he sang a song, সে একটি গান গেয়েছিল, ঠিক আছে। এই স্যাং আর সং এই শব্দ দুটি একই ফ্যামিলির, ঠিক আছে, একই ফ্যামিলি থেকে আসছে, একই শব্দের ফ্যামিলি থেকে আসছে। তাহলে দুইটার অর্থই প্রায় সেম, ঠিক আছে। তাহলে বলছে কি মূল ভার্বের অবজেক্ট, মূল verb এবং অবজেক্টের অর্থ যদি একই হয় তাহলে সেইটা কি কগনেট verb. যেমন হি স্যাং এ সং, তাহলে সেটা কি হবে? এটা হবে কি? কগনেট verb, ঠিক আছে? আর এটা কি? অবজেক্ট। এই অবজেক্ট আর এই কগনেট ভার্বের অর্থ কি হয়েছে? মূল ভার্বের অর্থ কি হয়েছে? একই হয়েছে। একই হওয়ার কারণে এই মূল ভার্বটার আমরা কি বলবো? কগনেট verb বলবো। তারপর কি বলছে? He ran a race, ঠিক আছে? সে একটা রেসে কি দৌড়াচ্ছে, একই জিনিস। এটা কি? অবজেক্ট, আমরা তো জানি। তাহলে এই অবজেক্ট এর অর্থ আর মূল ভার্বের অর্থ সেম জিনিস, তাহলে এটা কি verb? Cognate verb. He fought a fight, মানে যুদ্ধে তারা কি মারামারি করছে, ওই একই জিনিস। এটা কি? অবজেক্ট, হ্যাঁ, আর ফোর্ট কি? Cognate verb. তাহলে আমরা কি বুঝলাম যে মূল verb এবং অবজেক্টের অর্থ একই থাকলে তাহলে সেটা কি হবে? কগনেট verb হবে। তারপর কি আছে? তারপর আছে রিফ্লেক্সিভ verb. রিফ্লেক্সিভ ভার্বটা কি আমরা একটু দেখি। রিফ্লেক্সিভ প্রোনাউন যুক্ত বাক্যের ভার্বকে রিফ্লেক্সিভ verb বলে। রিফ্লেক্সিভ প্রোনাউন যুক্ত, সেই বাক্যটা রিফ্লেক্সিভ প্রোনাউন যুক্ত verb থাকবে, তাহলে সেটাকে রিফ্লেক্সিভ verb বলে। উদাহরণ দেখো, he killed himself, he killed himself. আমরা জানতাম কি এই হিমসেলফটা কি আর কিল্ডটা কি। হিমসেলফটা কি বলছে? রিফ্লেক্সিভ প্রোনাউন যুক্ত বাক্যের ভার্বকে, তাহলে এটা কি রিফ্লেক্সিভ প্রোনাউন, এটা কি রিফ্লেক্সিভ প্রোনাউন, হিমসেলফ কি রিফ্লেক্সিভ প্রোনাউন। তাহলে রিফ্লেক্সিভ প্রোনাউন যুক্ত বাক্যের ভার্বকে কি হবে? রিফ্লেক্সিভ verb হবে, ঠিক আছে? She introduced herself, সে তার নিজেকে কি পরিচয় করালো, তাহলে হারসেলফটা কি রিফ্লেক্সিভ প্রোনাউন, আর এই ইন্ট্রোডিউসটা কি? ইন্ট্রোডিউসটা হচ্ছে কি রিফ্লেক্সিভ verb. তাহলে আমরা কি বললাম? রিফ্লেক্সিভ প্রোনাউন যুক্ত বাক্যের verb যদি থাকে তাহলে সেই ভার্বটা কি হবে? রিফ্লেক্সিভ verb. তারপর দেখো পজিটিভ verb, যেসব ভার্বের সাবজেক্ট নিজে কাজ না করে অন্যকে দিয়ে করায় তাকে পজিটিভ verb বলে, ঠিক আছে? যেসব ভার্বের সাবজেক্ট নিজে কাজ না করে, সাবজেক্টগুলো কি নিজে কাজ করবে না, অন্যকে দিয়ে করায়, তাকে পজিটিভ verb বলে। দেখো কয়েকটা উদাহরণ, যে I had my hair cut, আমি আমার চুল কাটাই, আমি আমার চুল কাটিয়েছিলাম আর কি, যাই হোক আমি আমার চুল কি কাটিয়েছিলাম। আমি কি আমার নিজের চুল কাটতে পারি? নিজের চুল কখনো নিজে কাটা সম্ভব না, কিন্তু আমি চুল কাটিয়েছি। তাহলে কি বলছে এখানে সাবজেক্টটা কি বলছে যে অন্যকে দিয়ে করাইছে, তাহলে I had my hair cut, I had my hair cut. তাহলে তুমি দেখো এই সি থাকলে কি হয়? শো হয়ে যাবে। সিম্পল কয়েকটা verb যে সি, লার্ন, ইট, এগুলো যদি পজিটিভ verb হিসেবে ব্যবহার হয় শো হয়ে যাবে, লার্ন টিচ হয়ে যাবে, ইট ফিড হয়ে যাবে। তাহলে আমরা বুঝলাম কি সাবজেক্টগুলো কি নিজে কাজ না করে অন্যকে দিয়ে করায়, তাকে কি পজিটিভ verb বলে। তাহলে এই গেল কি এই পজিটিভ ভার্বটা গেল। তারপর দেখো শেষে চলে আসছে ওয়ার্ড দেখে verb চেনার উপায়। কোন ওয়ার্ডের শেষে যদি অ্যাট থাকে, ATE, যেমন এডুকেট, তাহলে এটা কি verb. FY যদি থাকে, যেমন ক্লাসিফাই, এই ওয়ার্ডটার শেষে ক্লাসিফাই যুক্ত হয়েছে, তাহলে এই সমস্ত ক্লাসিফাইটা কি একটা verb. ইএম প্লাস কোন ওয়ার্ড থাকে, যেমন এম্পাওয়ার, এটা কি একটা verb, ইএম এর সাথে পাওয়ার যোগ হয়েছে, তাহলে এই সম্পূর্ণটা কি একটা verb. তারপর কোন ওয়ার্ডের সাথে যদি ইন থাকে, শর্টেন, শর্টের সাথে ইন যুক্ত হয়েছে, এটা কি একটা verb. Be plus word, be এর সাথে যদি কোনো ওয়ার্ড থাকে, যেমন বি ফ্রেন্ড, তাহলে বি প্লাস ফ্রেন্ড, তাহলে এটা কি একটা verb. তাহলে বুঝলাম কি উপরের সাফিক্স গুলো কোনো ওয়ার্ডের শেষে থাকলে সেই ওয়ার্ড গুলো verb হবে। ধন্যবাদ।